ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। একটা ক্রেজি বিষয় আপনাদের সাথে শেয়ার করব, সেটা হলো ভ্রমণ। যারা নিয়মিত বেড়াতে যান বা ভ্রমণে যান তারা, যারা নিয়মিত ভ্রমণে যান না তাদের নিয়ে এক বিশ্ববিখ্যাত ল্যান্সেট গবেষণা এক গবেষণা থেকে গবেষণা উঠে আসছে যে যারা নিয়মিত বেড়াতে যান তাদের বেশ কিছু রোগে তারা সুফল পেয়ে থাকেন। রোগগুলো হলো তাদের হৃদরোগ কম হয়, তাদের ফিজিক্যাল অ্যাক্টিভিটি বেশি হয়, কোনো ওবেসিটি বা ওজন কমে, তাদের স্লিপ স্লিপিং ডিস্টারবেন্স কম হয়, অথবা তারা ঘুম হয় ভালো, এবং তাদের মধ্যে ক্রিয়েটিভিটি থাকে, তাদের স্ট্রেস দূর হয়, এবং তারা ফিজিক্যাল অ্যাক্টিভিটি থাকে বেশি হওয়ার কারণে তারা সচ্ছল থাকেন। ডিয়ার ভিউয়ার্স, এই জিনিসগুলো প্রত্যেকটা আপনি ভ্রমণ বা বেড়াতেই পেয়ে যাবেন। আমি এই জন্য আপনাকে বেড়াতে উৎসাহিত করতেছি। বিশ্ববিখ্যাত ল্যান্সেট গবেষণায় একটি মানে জার্নালে এক রিসার্চে উঠে এসেছে, যারা নিয়মিত বেড়ান তাদের হৃদরোগের ঝুঁকি কম থাকে। বেড়ানো শুধু আপনাকে আপনাকে হৃদয় প্রফুল্ল করে না, বরং আপনাকে আপনার হৃদয়কে, হৃৎপিণ্ডকে বিভিন্ন রোগ থেকে মুক্ত রাখে। বেড়ালে মানুষের স্ট্রেস কমে যায়, তেমনি হৃৎপিণ্ড সবল থাকে। এক গবেষণা দেখা যাচ্ছে যে যেসব এই এই গবেষকরা নয় বছর ধরে একটি গবেষণা করে, দেখা যাচ্ছে যেসব মানুষ নয় বেড়াতে যান আর যারা বেড়াতে যান না তাদের উপরে এই গবেষণাটা হয়েছে। দেখা যায় যেসব মানুষ বেড়াতে নিয়মিত বেড়াতে যান তাদের হৃদরোগের ঝুঁকি তিরিশ পার্সেন্ট পর্যন্ত কমে যায় যারা বেড়াতে যান না। আরেকটা গবেষণায় করেছেন বিশ্ববিখ্যাত Fleming heart star heart স্টাডিতে এটা করেছেন, এটা ইউকের একটা প্রতিষ্ঠান। তাদের দেখা যায় যেসব নারী ছয় বছরে একবার বেড়াতে যান না আর যারা নিয়মিত বেড়াতে যান তাদের আড়াই গুণ বেশি হৃদরোগে তারা ভুগে থাকেন। অর্থাৎ আপনি যদি নিয়মিত বেড়ান আপনার হৃদরোগের ঝুঁকি কমে যাবে। কেন এটা কমবে? বেড়াতে গেলে মানুষের স্ট্রেস কমে, মানুষের রিল্যাক্স আসে। এতে কি হয়, মানুষের অতিরিক্ত যে আপনি দৈনন্দিন জীবনে যে কর্মব্যস্ততার মধ্যে থাকেন সেটা প্রেশারটা কমে যায়, যার ফলে আপনি অনেকটা আপনার হার্টের উপরে এক্সট্রা প্রেশার কমে যাওয়ার কারণে আপনি দীর্ঘদিন একটা অন্তত বেড়ানোর ছয় মাস পর্যন্ত একটা রিল্যাক্সের মুডে থাকতে পারেন, যার ফলে আপনি আপনার এই হার্টের এই উপকারগুলো পান। তারা এই হার্ট স্টাডিতে তারা দেখছেন যে তারা যারা বেড়াতে যান না তারা আড়াই গুণ বেশি রোদ হৃদরোগে ভুগে থাকেন। আমি আরেকটা গবেষণার কথা আপনাদের বিখ্যাত ট্যানেল স্মিথ এমডি এমপিএইচ, উনি একজন director of the clinical health Aspira Health ব্রিটেনের, উনি বলেছেন যে যারা নিয়মিত বেড়াতে যান যারা নিয়মিত বেড়াতে যান তাদের বেশ কয়েকটি উপকার হয়। তাদের টাইপ টু ডায়াবেটিস কম থাকে, তারা স্ট্রোকে কম ভোগেন, অর্থাৎ তাদের জীবনটা অনেকটা সুস্থ থাকে যদি আপনি বেড়াতে যান। তো আজকের মতো এইখানেই শেষ।